ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত, অনেক আগেই ক্ষমতায় যেতে পারত, অনেক আগেই অনেক প্রস্তাব আসছে, কিন্তু কেন যাই নাই? ইসলাম হুকুমাত কায়েম করার জন্য।
নির্বাচনের আগে ইসলামী রাজনীতিতে বড় ধরনের পুনর্বিন্যাসের ইঙ্গিত মিলল। জামায়াতের নেতৃত্বাধীন জোট থেকে নিজেদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইকে প্রকাশ্যে অভিনন্দন জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে হেফাজতের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেন, ৫ আগস্ট পরিবর্তিত বাংলাদেশের বাস্তবতায় সহি আকিদা বিশ্বাসী উলামায়ে কেরামের তত্ত্বাবধানে ইসলামপন্থীদের বৃহত্তর ঐক্য গড়ার প্রয়োজন ছিল। সেই লক্ষ্য থেকেই হেফাজত মওদুদীবাদী জামায়াতকে বাদ দিয়ে এক হওয়ার আহ্বান জানিয়ে আসছিল। তিনি বলেন, ইমাম ও আকিদার প্রশ্নে আপোষ করে কোনো রাজনৈতিক জোট গঠন না করার বিষয়ে হেফাজত শুরু থেকেই সতর্ক করে এসেছে। সেই প্রেক্ষাপটে জামাতের জোট থেকে বেরিয়ে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশের একক রাজনৈতিক পথ চলার সিদ্ধান্তকে তিনি সময়োপযোগী ও সাহসী পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন। হেফাজতের আমিরের বক্তব্য অনুযায়ী জামাতের সঙ্গে থাকার ফলে এদেশের ইসলামপন্থী রাজনীতিতে বড় ধরনের ক্ষতির আশঙ্কা ছিল। পীর সাহেব চরমোনাইয়ের এই সিদ্ধান্ত সেই ক্ষতির সম্ভাবনা অনেকটাই কমাবে বলে তিনি মনে করেন। সবশেষে আগামী নির্বাচনে উলামায়ে দেওবন্দ তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা একই পথে চলবেন বলেও আশাবাদ প্রকাশ করেন হেফাজতের আমির।